বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কি ফজিলত এবং ভালোবাসার গুরুত্ব কত, পরকালীন জীবনে তার পজিশন কেমন হবে, আজকে বুখারী শরীফ থেকে এবং অন্যান্য হাদিস থেকে আমরা জানব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত কখন হবে, অর্থাৎ পৃথিবী ধ্বংস কখন হবে? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করে নিয়েছো? যে তুমি পরকালীন জীবনে যাবা, কিয়ামত হবে, কিয়ামত হয়ে গেলে তোমার পরকাল জীবন শুরু হয়ে যাবে, তুমি কি প্রস্তুত করে রেখেছো? তখন ওই সাহাবী বলেন যে, লা শাইয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোনো কিছু প্রস্তুত করে রাখিনি, ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আমি আল্লাহ এবং ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। সাহাবী এটা বলার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আনতা মাআ মান আহবাবতা, হে সাহাবা, তুমি যাকে বেশি ভালোবাসবে তুমি তার সাথেই কিয়ামতের দিন থাকবে। সুবহানাল্লাহ। এই হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি 3688 নং হাদিসের মধ্যে ইরশাদ করেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোবাসি তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা পরকালীন জীবনের মধ্যে থাকতে পারবো। এই সম্পর্কে আরেকটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করছি। আন আলিয়িন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযা বিয়াদি হাসান ওয়া হুসাইন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসান এবং ইমাম হুসাইনের হাত ধরে রাখলেন এবং বললেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযানে ওয়া আবাহুমা ওয়া উম্মুহুমা কানা মাইয়া ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে এবং আমার এই দুই জন নাতি ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে এবং তাদের পিতা মাতাকেও ভালোবাসবে, যদি কেউ ভালোবাসে তাহলে সে আমার সাথে, আমি যেই কিয়ামতের দিন যেই দরজার মধ্যে থাকব, যেই মর্যাদার মধ্যে থাকব, আমার সাথে ওই ব্যক্তি ভালোবাসার কারণে আমার সাথেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং আহলে বাইতে আতহারের ভালোবাসা অবশ্যই আমাদের অন্তরে থাকতে হবে। যদি না থাকে তাহলে আমরা কখনোই ইমানদার হতে পারবো না।
পরিপূর্ণ ইমানদার হতে হলে অবশ্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম, তাওকির, মহাব্বত, ভালোবাসা সব থাকতে হবে। এই জন্য আমরা যারা কায়দা আহলে সুন্নাহ ওয়াল জামাআতের উপর পূর্ণ প্রতিষ্ঠিত রয়েছি, আমাদের আকাবির কেরাম, আমাদের আইম্মায়ে কেরাম, আমাদের আউলিয়া কেরামগণ অবশ্যই আমাদেরকে এই বিষয়ের উপর অনেক বেশি তাগিদ প্রদান করে যে আমরা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, নিজের জীবন থেকেও বেশি যেন ভালোবাসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোবাসি তাহলে পরকালীন জীবনে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃতভাবে ভালোবাসার, তার সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।